New York সিটির ব্রঙ্কসে ক্যাব চালককে লক্ষ্য করে যাত্রীর বন্দুক হামলার ভিডিও প্রকাশ করেছে police. চলতি মাসের প্রথম সপ্তাহে উইলিয়ামস ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। police জানিয়েছে, বাকবিতণ্ডার জেরে এ ঘটনার সূত্রপাত। এরই মাঝে সন্দেহভাজন ওই যাত্রীর ছবি প্রকাশ করা হয়েছে। হামলাকারীকে ধরিয়ে দিতে পারলে তিন হাজার ডলার পুরস্কার ঘোষণা করেছে New York State Federation of Taxi Drivers.
তিন মে রাত চারটার দিকে যাত্রী সেজে ক্যাবে ওঠা এক ব্যক্তির বন্দুক হামলার শিকার হন ফেলেক্স হেমিনিয়ান। ওই ঘটনার ভিডিও প্রকাশ করে police জানিয়েছে, শুরুতে ক্যাব চালকের সঙ্গে বাদানুবাদ হয় ওই যাত্রীর। এরপরই ক্যাব থেকে নেমে চালককে লক্ষ্য করে একের পর এক গুলি চালাতে থাকে সে।
Otro aquí, otro aquí.
Cab লক্ষ্য করে অন্তত পাঁচ রাউন্ড গুলি ছোড়ে ওই যাত্রী। হেমিনিয়ান জানিয়েছেন, পেলহাম বে থেকে ওই ব্যক্তিকে ক্যাবে তোলেন তিনি। ব্রঙ্কস বুলেভার্ডের উইলিয়ামস ব্রিজে নামার কথা ছিল তার, কিন্তু সেখানে পৌঁছে ওই যাত্রী জানায় সেটি ভুল ঠিকানা। এরপরই ভিডিও টেপ চালু করে ওই যাত্রীর কাছে ঠিকানা দেখতে চান হেমিনিয়ান। এতে ক্ষুব্ধ হয়ে ক্যাব থেকে নেমে যায় মাস্ক পরিহিত ওই যাত্রী। তারপরই পেছন থেকে ছুটতে থাকে একের পর এক গুলি। ছাব্বিশ বছর বয়সী হেমিনিয়ান জানান, ছয় বছর ধরে ক্যাব চালাচ্ছেন তিনি। এর আগে কখনো এমন ঘটনার শিকার হননি। তবে সিটিতে সহিংসতা বেড়ে চলায় তার মানসিক প্রস্তুতি ছিল। এমন ঘটনার পরও বেঁচে আছেন, এটা কি সৌভাগ্য বলছে New York State Federation of Taxi Drivers. ওই ঘটনার পর থেকে আতঙ্কে কাজে বেরোতে পারছেন না হেমেনিয়ান। সেদিনের ভয়াবহ স্মৃতি তাড়া করে ফিরছে তাকে। এ ঘটনায় জড়িত ওই যাত্রীকে ধরতে কেউ সহযোগিতা করলে তার জন্য তিন হাজার ডলার পুরস্কার ঘোষণা করেছে ফেডারেশন অব ট্যাক্সি ড্রাইভার্স। ওই চালকের ছবিও প্রকাশ করা হয়েছে। এমন বিপজ্জনক অপরাধীদের কারাগারে থাকা উচিত। এ ঘটনায় ন্যায় বিচারের দাবি জানাচ্ছে ফেডারেশন অব ট্যাক্সি ড্রাইভার্স। এ ধরনের ঘটনা এড়াতে মাস্ক পরিহিত কোনো যাত্রীকে ক্যাবে না তোলার আহ্বান জানাচ্ছে federation of taxi drivers. Hijal Zobayer, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।